আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ হোসাইন। বিগত দিন অনেকদিন পরে আবার আপনাদের সামনে আবার ভিডিওগুলোতে আসতেছি, কারণ অনেকটা সময় ব্যস্ততা পার করার পর। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদেরকে কথা বলবো, যেমন সোলার Mppt, Mppt কাকে বলে এবং কি সোলার হাইব্রিড ইনভার্টারে আপনারা কিভাবে সোলার প্যানেলগুলো ব্যবহার করবেন এবং কি এমপিপিটির ক্ষেত্রেও আপনারা কিভাবে সোলার প্যানেলগুলো ব্যবহার করে থাকবেন। তো আমরা কিন্তু অনেকজনেই জানি না যে সোলার এমপিপিটিতে আমরা এই যে প্যানেলগুলো ব্যবহার করি, এই প্যানেলগুলো কিভাবে লাগাইতে হয়। এই সমস্যাগুলো কিন্তু আমাদের প্রায় সময় সবার জন্যই হয়ে থাকে। আমরা অনেকজনই আছি যে ভাই আমার একটা Mppt controller দরকার, ভাই 60 এম্পিয়ার একটা Mppt controller দরকার, ভাই আমার একটা 70 এম্পিয়ার Mppt controller দরকার, বা একটা 30 এম্পিয়ার Mppt controller দরকার। এখন Mppt কন্ট্রোলারটা আপনি কিভাবে ব্যবহার করবেন? Mppt কন্ট্রোলারটা হচ্ছে আপনার যতটুকু হাই ভোল্টেজ আপনার নেওয়ার রেঞ্জ থাকে, এই অনুযায়ী কিন্তু সোলার এমপিপিটিটা সুন্দরভাবে কাজ করে। প্রথম কথা হচ্ছে, আমরা অনেকজনকে বলতে শুনেছি যে ভাই আমার কাছে 100 ওয়াটের একটা প্যানেল আছে, 50 ওয়াটের একটা প্যানেল আছে, 200 ওয়াটের একটা প্যানেল আছে, আমি এই তিনটা প্যানেল সিরিজ করে কি ভোল্ট বাড়িয়ে কি আমি এমপিপিটিটা কি ভালো চালাইতে পারবো কিনা। মূলত ব্যাপার হচ্ছে, প্যানেল যখন সিরিজ করা হয় তখন একটা প্যানেলের এম্পিয়ার কাউন্ট করা হয়। একটা প্যানেলের এম্পিয়ার যখন কাউন্ট করা হয় তখন আপনি যখন ছোট প্যানেল ব্যবহার করতেছেন বড় প্যানেলের সাথে, 550 ওয়াটের একটা প্যানেলের সাথে যদি আপনি 220 ওয়াটের একটা 12 ভোল্টের প্যানেল ব্যবহার করেন, সিরিজ করেন, তখন কিন্তু 220 ওয়াটের প্যানেলটার এম্পিয়ারটা কিন্তু কাউন্ট করবে। আপনার 550 ওয়াটের যে প্যানেলের যে এম্পিয়ারটা সেটা কিন্তু আপনার কাউন্ট করবে না। আমরা বিগত সময় আমাদের বলেন, চাইনিজ যে Mppt controller বলেন বা অন্যরা যারা Mppt controller বিক্রি করে তাদের ক্ষেত্রে বলেন, তারা কিন্তু এই প্রবলেমগুলো ফেস করে আসতেছি যে ভাই আসলে 100% ইফিসিয়েন্সি পাচ্ছি না। পিডাব্লিউএম হচ্ছে এক জিনিস আর Mppt হচ্ছে আরেক জিনিস। এমপিপিটিটা হচ্ছে যদি আপনি মনে করেন যে আমি 300 ওয়াটের প্যানেল ব্যবহার করব, আপনি তিনটা প্যানেল ব্যবহার করব, তাহলে আপনি 300 ওয়াটের সমপরিমাণ একই মানের তিনটা প্যানেল ব্যবহার করেন। আর যদি এই একই পরিমাণের তিনটা প্যানেল ব্যবহার না করেন তাহলে আপনার কি হবে, ধরেন আপনার দুইটা প্যানেল ব্যবহার করলেন এই 300 ওয়াটের, একটা প্যানেল ব্যবহার করলেন 100 ওয়াটের, তখন যখন আপনি প্যানেলটাকে সিরিজ করবেন, সিরিজ করলে ওই যে 100 ওয়াটের যে প্যানেলটা, 100 ওয়াটের প্যানেলের এম্পিয়ারটা কিন্তু আপনাকে কাউন্ট করবে। মূলত ব্যাপার হচ্ছে আমরা সোলার হাইব্রিডেও যদি কোনো প্যানেল ব্যবহার করে থাকি, ধরেন আমাদের কথার কথা যে 550 ওয়াটের প্যানেলগুলো আমরা ব্যবহার করতেছি, এর মাঝখানে যদি একটা 330 ওয়াটের প্যানেল ঢুকে যায় যে সিরিজের ক্ষেত্রে, তখন কিন্তু আমরা 330 ওয়াটের প্যানেলের কিন্তু ইফিসিয়েন্সিটা পাচ্ছি, এম্পিয়ারটা পাচ্ছি।
মূলত ব্যাপার হচ্ছে যখন প্যানেলটাকে সিরিজ করা হয় তখন একটা প্যানেলের যে এম্পিয়ার, এই এম্পিয়ারটাই আমরা বহন করতে পারি বা এম্পিয়ারটা বহন হয় সেটা হচ্ছে এমপিপিটির মাধ্যমে। তা আমাদের অনেকজনের এই ভুল ধারণা, এটার থেকে বেরিয়ে আসার জন্য আজকের আমার এই ভিডিওটা। মূলত ব্যাপার হচ্ছে যখন প্যানেল সিরিজ করা হয় তখন কিন্তু ভোল্ট বাড়ে, এম্পিয়ার কিন্তু বাড়ে না, এম্পিয়ার কিন্তু একটা প্যানেলেরই পাওয়া যায়। তো আমরা পরবর্তীতে এটার বিষয় নিয়ে আরো কিছু ভিডিও আপনাদেরকে বাস্তবমুখী যেটাকে বলা হয়, আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে তুলে ধরবো। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর আমাদের প্রতিনিয়ত এখন থেকে এই নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারণ আমরা বিগত দিন কাজে ব্যস্ততা থাকার কারণে, কিছু কাজকে নিয়ে আমরা আপডেট করার কারণে আমরা কিন্তু একটু ভিডিওতে অনেকটা পিছিয়ে ছিলাম। তো আমাদের যে বিষয়গুলো আসতেছে সামনে, যে Mppt বিষয়গুলো, যারা এই কনফিউজে ছিলেন যে আমি বিগত দিন অনেকজনকে পাচ্ছি, এই কনফিউজ থেকে আমি বের করার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।